প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই জিলহজ মাসের প্রথম দশকের ফজিলতের সম্পর্কে অবগত হয়েছেন। আজকে আমি আলোচনা করব যে আপনারা এই প্রথম দশকে কি কি আমল বেশি করবেন, যে আমলগুলো করলে আপনি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় হতে পারবেন। প্রিয় দর্শক, এই প্রথম দশকে বিশ্বনবী নিজেই আমল করতেন এবং সাহাবায়ে কেরামকেও আমল করতে বলতেন যে এই দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এই দিনে বেশি বেশি আমল করো। তাই আমরাও এই দিনগুলোতে বেশি বেশি আমল করার চেষ্টা করব। এই দিনগুলোতে সাহাবায়ে কেরাম এবং বিশ্বনবী যে আমলগুলো বেশি করতেন তার মধ্যে নফল ইবাদতগুলো বেশি বেশি করতেন, খুঁজে খুঁজে নফলগুলো আদায় করতেন। নফলের মধ্যে সবচেয়ে আল্লাহ তাআলার প্রিয় হলো নামাজ পড়া। বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ তাআলার একেবারে প্রিয় হয়ে যায়। তাই আমরা বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করব। বিশেষভাবে আমরা দিনের প্রথম ভাগে উঠে ইশরাক পড়ব, কারণ যদি কেউ ইশরাকের দুই রাকাত নামাজ পড়ে তাহলে সারা দিনের যত প্রয়োজন আছে বান্দার সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা নিজেই পুরো করে দেবেন। এরপরে আমরা চাশতের নামাজ আদায় করার চেষ্টা করব। এরপরে মাগরিবের পরে আওয়াবিন নামাজ পড়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, খুঁজে খুঁজে এই নফল ইবাদতগুলো করার চেষ্টা করব। এই নফল ইবাদতের মধ্যে আরেকটি হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। প্রিয় দর্শক, আমরা দেখা যায় এই ঈদের আগ মুহূর্তে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, কেনাকাটার মধ্যে ব্যস্ত, সাংসারিক কাজে ব্যস্ত, কোরবানি দেওয়ার মধ্যে ব্যস্ত। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি তো কোরবানি দেওয়ার মধ্যে ব্যস্ত অবশ্যই হবেন, এটা তো যদি আল্লাহ তাআলার জন্য হয় তাহলে তো ভালো। অনেক সময় আমরা কোরবানি করে থাকি, এটা কিন্তু আল্লাহ তাআলার জন্য হয় না। আমরা মানুষ দেখানোর জন্য যে যদি না কোরবানি না দেই তাহলে মানুষ কি বলবে, বা আমার ছেলে সন্তান কার মুখে তাকাবে, কার দিকে তাকাবে, কার কাছে যাবে, এই জন্য আমরা কোরবানি দিই। তাহলে আপনার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। প্রিয় দর্শক, যদি আমাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই কোরবানি দিব। মনে রাখবেন, কোরবানি ওই ব্যক্তির উপরে ওয়াজিব যার কাছে আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা যার কাছে থাকে, ওই ব্যক্তির উপরেই কোরবানি ওয়াজিব হবে। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এখন কথা হলো, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না তারা কি করব? তারা বেশি বেশি জিকির করতে পারে। বিশ্বনবী বিশেষভাবে তিনটি জিকিরের কথা বলেছেন যে তোমরা এই দিনগুলোতে এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো বেশি বেশি করো। দুই নম্বর হলো তোমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি করো। তিন নম্বর হলো তোমরা এই দিনগুলোতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশি বেশি করো। তো বিশ্বনবী বিশেষভাবে এই তিনটি জিকিরের কথা বলেছেন যে তোমরা এই তিনটা জিকির বেশি বেশি করো। এছাড়া অন্যান্য জিকির তো আছেই, আপনারা করবেনই, এই তিনটা জিকির বেশি করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব যে এই দিনগুলোতে বেশি বেশি ইস্তেগফার করতে, কারণ মানুষ বলতেই গুনাহ করে থাকে। আমরা মানুষ, আমাদের গুনাহ হতেই পারে, আমরা গুনাহ করতেই পারি। তাই আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব। কারণ যখন বান্দা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করে, তখন বান্দা আল্লাহ তাআলার একেবারে প্রিয় হয়ে যায়। তাই আমরা বেশি বেশি ইস্তেগফার করার চেষ্টা করব, কারণ ইস্তেগফারের ফজিলত অনেক। প্রিয় দর্শক, আজকে আমার এই ইস্তেগফারের ফজিলত বলার সুযোগ নেই, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই আপনারা বেশি বেশি ইস্তেগফার করার চেষ্টা করবেন। এই দিনগুলোতে বেশি বেশি তাকবীরে তাশরিক দিবেন। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকটা বিশেষভাবে নয় জিলহজ থেকে তেরোই জিলহজ এর মধ্যে বেশি বেশি দেওয়া। বিশেষভাবে নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে এই তাকবীরটা বেশি বেশি দেব। এরপরে আমরা এই দিনগুলোতে বেশি বেশি রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন।